বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও সেনাবাহিনী যারা কিভাবে আমরা নিগৃহীত হয়েছে সেগুলো আমরা সবই দেখেছি সবই আমাদের স্মরণ রয়েছে আমি শুধু আমি বলতে চাচ্ছি যে আমাদের এইবারও এই বিদেশি ষড়যন্ত্রের সঙ্গে আমাদের সেনাবাহিনীরও যুক্ত হয়ে গেলেন যেটা খুব সহজেই তারা নিয়ন্ত্রণ করতে পারতেন যেমন পাঁচ তারিখে যদি আমাদের সেনাবাহিনী প্রধান বলতেন যে সবকিছুই যেহেতু আমাদের কোট আন্দোলনের মানে দাবি মেনে নেওয়া হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী মানে ছেড়ে দিয়ে ছেড়ে দিচ্ছেন দিয়েছেন কিংবা দিচ্ছেন সেইখানে আর কারো কোনো দাবি থাকতে পারে না আপনারা করে যান আর কোন জীবন নষ্ট করবেন না অগ্নি সংযোগ করবেন না লুটপাট করবেন না করলে আমরা সেনাবাহিনী সহ্য করব না এটা যদি বলতো তাহলে পরবর্তী যে মানুষ পরবর্তী যে গণহত্যাটা হলো পুলিশ হলো জনগণকে মানে ধ্বংস হতে গেল আপনার বাড়িঘর পুড়িয়ে ছাড়কার করে দেওয়া হলো মানে তাদের ব্যবসা বাণিজ্য বিনষ্ট হয়ে গেল সেটি হয়তো হতো না নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের বর্ষিয়ার নেতা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল গোপালগঞ্জ বাংলাদেশের একটি ছোট শহর কিন্তু গোপালগঞ্জ বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে জড়িত তার কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান কাণ্ডারি এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেটি জন্মস্থান সেখানেই রয়েছে তার সমাধি এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তারও জন্মস্থান গোপালগঞ্জ টুঙ্গিপাড়া এবং তিনি সেখানকার দীর্ঘদিনের সাংসদ সাংসদ এখন প্রাক্তন কারণ সংসদ ভেঙে দেওয়া হয়েছে তো ইতিমধ্যে গোটা বিশ্ব বিশ্বজুড়েই একটা বিতর্ক দেখা দিয়েছে যে গত বুধবার যে নৃশংসতা গোপালগঞ্জে মানুষ প্রত্যক্ষ করেছে সেনা এবং পুলিশের অত্যাচার মূলত সেনাবাহিনীর অত্যাচার তো সেই বিষয়ে আমি মিস্টার খানের সঙ্গে কথা বলতে চাই স্বাগত জানাই এবং কৃতজ্ঞতা জানাই আপনি ব্যস্ত সময়ের ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন গোপালগঞ্জের ঘটনা তো আপনি নিজেও নিশ্চয়ই ঘরে বসে প্রত্যক্ষ করেছেন এবং আপনার যেহেতু অভিজ্ঞতা আছে স্বরাষ্ট্র মন্ত্রক চালানোর ফলে আপনি কি দেখলেন এবং কি হওয়া উচিত ছিল আর কি হল বাংলাদেশ জন্মের শুরু থেকেই আমরা গণহত্যা দেখেছি আমরা আর্মির যে নির্বিচারে গুলি গ্রামের পর গ্রাম চালিয়ে দেওয়া সেই পাকিস্তান আমরা থেকে বাংলাদেশের মানুষ সবসময় প্রতিবাদী সবসময় তারা ন্যায্য জিনিসটা আদায় মানে সংগ্রামের মাধ্যমে আদায় করে নিয়েছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেতৃত্বে আমরা দেশকে স্বাধীন করেছিলাম এমনি এমনি তো স্বাধীন হয়নি তখন যে জেনফাইট আপনারা লক্ষ্য করেছেন বাড়িঘর জ্বালিয়ে দেওয়া আমি দেখেছি মাইলের পর মাইল বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে আমি দেখেছি মাইলের পর মাইল লোক বন্ধুপ্রতিম দেশ ভারতে আশ্রয় নেওয়ার জন্য চলে আসছে আমরা তখন দেখছি ভারত সরকার এক কোটি লোকের আশ্রয় দিয়েছে তাদের খাদ্য সরবরাহ করেছে এবং আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি আমাদেরকে আশ্রয় দিয়েছেন আমাদেরকে সবকিছু করেছেন এই মাটি শুধু বাংলাদেশের মানুষ দ্বারাই মানুষ দ্বারা মুক্তিযুদ্ধ দ্বারাই রঞ্জিত হয়নি এখানে ভারতের পনেরো হাজার আমাদের সেনাবাহিনীর সদস্যরা তাদের রক্ত ছড়াইছেন যাই আমরা গভীর সদস্যদের সঙ্গে সহ সহ রক্ত ঝরানো দিনগুলো আমরা স্মরণ করছি এবং আমাদের বন্ধুপ্রতিম দেশ সব যে ভারত আমাদের পাশে দাঁড়িয়েছেন তারও শত উৎসর্গ করছি। হুম আমরা যতগুলি ঘটনা বাংলাদেশে ঘটেছে অঘটন যতগুলি ঘটেছে সবগুলো কিন্তু সেনা বাহিনীর মাধ্যমে হয়েছে। 15 আগস্ট বঙ্গবন্ধু কে হত্যা 20 1975 1975 হুম স্বাধীনতা আমরা এরপরে জিয়াউর রহমানের হত্যাকাণ্ড সেটাও সেনাবাহিনী করেছে তিনি একজন সেনা জেনারেল ছিলেন তিনি সেনা জেনারেল ছিলেন এবং রাষ্ট্রপতি হলেন তারপর তারই সেনাবাহিনী তাকে হত্যা করল তারপর আমাদের ক্ষমতা গ্রহণ করেন তিনিও সেনাবাহিনীর প্রধান হিসেবে সেনা ক্ষমতা গ্রহণ করেন আমরা এখানেও দেখেছি একটা আমরা যাকে হারিয়েছিলাম যুদ্ধে একাত্তরের যুদ্ধে সেই পাকিস্তানি বাহিনী সেই ইসলাম সেই রাজাগার আল তৈরি করেছিল তারা এবং এবং অন্যান্য মানে কি বলে বৈদেশিক সহযোগিতায় যেমন পাকিস্তান পাকিস্তানের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছিলাম তাদের ডাইরেক্ট সহযোগের এই আমাদের হঠাৎ করেই আমাদের আহ পাঁচই অগস্ট আমাদেরকে ক্ষমতা যুক্ত করা হবে একটা জিনিস আপনি আমি একটু থামাচ্ছি আপনি যে সেনাবাহিনীর যে ভূমিকার কথা বললেন বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের সেনাবাহিনীর তাদেরকে অনুসরণ করেছে মানে মানে ইয়াইয়া খান বা তার আগে আরো যারা সামরিক জেনারেল ছিলেন তারাও তো একইভাবেই নিপীড়ন নির্যাতন এবং মানে কারফু জারি কথায় কথায় এই যে বিষয়গুলো মানে যেটা বাংলাদেশের স্বাধীনতার আগের যে পর্ব পর্বগুলো মানে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর এই সময় তো আমরা দেখেছি যে সেখানে সেনা শাসন সমান্তরালেই চলেছে জি জি আপনি যথার্থ বলেছেন আহ আমরা সেগুলো দেখেছি আমরা পাকিস্তানের বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে আমরা দেখেছি আমরা যুদ্ধের আগের কাহিনীও আপনি যেটা যথার্থ বলেছেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও সেনাবাহিনী তারা কিভাবে আমরা নিগৃহীত হয়েছে সেগুলো আমরা সবই দেখেছি সবই আমাদের স্মরণ রয়েছে আমি শুধু আমি বলতে চাচ্ছি যে আমাদের আহ এইবারও এই বিদেশি ষড়যন্ত্রের সঙ্গে আমাদের সেনাবাহিনীরও যুক্ত হয়ে গেলেন যেটা খুব সহজেই তারা নিয়ন্ত্রণ করতে পারতেন যেমন পাঁচ তারিখে যদি আমাদের সেনাবাহিনী প্রধান বলতেন যে সবকিছুই যেহেতু আমাদের কোট আন্দোলনের মানে দাবি মেনে নেওয়া হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী মানে ছেড়ে দিয়ে ছেড়ে দিচ্ছেন গিয়েছেন কিংবা দিচ্ছেন সেইখানে আর কারোর কোনো দাবি থাকতে পারে না আপনারা করে যান আর কোন জীবন নষ্ট করবেন না অগ্নি সংযোগ করবেন না লুটপাটপাট করবেন না করলে আমরা সেনাবাহিনী সহ্য করব না এটা যদি বলতো তাহলে পরবর্তী যে মানুষ হত্যা পরবর্তীত্ব হলো জনগণকে মানে ধ্বংস হতে গেলো আপনার বাড়ি পুড়িয়ে ছারকার করে দেওয়া হলো মানে তাদের ব্যবসা বাণিজ্য বিনষ্ট হয়ে গেলো সেটি হয়তো হতো না আমি সেখানেই বলছি সেখানে যেটা করা উচিত ছিল তারা কিন্তু কিন্তু সেই কাজটি করে নাই আজকে গোপালগঞ্জের কথা যদি ঘুরে ফিরে আসে গোপালগঞ্জে এমন একটি জায়গা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতার জন্মস্থান তিনি এখানে বেড়ে উঠেছেন অনেক ইতিহাস জড়িত এই গোপালগঞ্জ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যথার্থই বলেছেন এই অজগ্রামেই তিনি বেড়ে উঠেছেন এবং তিনি এখান থেকেই অনুপ্রেরণা পেয়েছেন বঙ্গবন্ধুর থেকে আমি এটাই বলতে চাই বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর যেটাকে আমরা গণতন্ত্রের সতীকাঘার বলি যেটাকে আমরা বলি যে এখান থেকে দেশ স্বাধীনতা করার যে মানে বঙ্গবন্ধু চিন্তা করেছিলেন পরিকল্পনা করেছিলেন মানে বাংলাদেশ বাংলাদেশ রাষ্ট্রের গর্বগৃহ মানে সন্তান যেমন বাংলা মায়ের গর্ভে জন্মায় বাংলাদেশ রাষ্ট্রের গর্বগৃহ হচ্ছে বত্রিশ নম্বর ধানমন্ডি এটা এটা তারা করতে পারে এর আগেও তো বিএনপি সরকার ক্ষমতায় ছিল বিএনপি সরকার তো করেনি করেনি তার কারণ ছিল তারাও একটা গণতান্ত্রিক সরকার ছিল জনগণের ভোটে তারা আসছিল তারা জনগণের প্রতি শ্রদ্ধা করে এবং বাংলাদেশকে মানে স্বাধীনতা তারা মেনে শ্রদ্ধা করে সেই জন্যই তারা এই বত্রিশ নম্বর হাত দেয়নি তারা মানে এই যে বঙ্গবন্ধুর ইতিহাস তারা কিন্তু ওই বঙ্গবন্ধুর মোরাল ধ্বংস করা এইগুলির মধ্যে তারা জড়িত হয়নি এখানে কারা জড়িত হয়েছে কারা ছিল সবই আজকে বেরিয়ে আসছে সেই যে পরাজিত বাহিনী যারা নাকি যুদ্ধে পরাজিত হয়েছিল 71 এ আমাদের বিরুদ্ধে সঙ্গে যুদ্ধে তারাই আবার ঘুরে আবার সেই পাকিস্তান আবার যারা তাই স্বাধীনতার বিরোধী চক্র ছিল তারাই 71 এ কিভাবে এটা করল আমরা সেটা সবই জানি गोपालগঞ্জে বুধবার যে ঘটনা বলি হলো সেটা আপনার কি মনে মানে সেখানে সেনা কি ভূমিকা থাকা উচিত ছিল আর কি পালন করলো ওখানে আমি সেটাই বলি

আমাদের গোপালগঞ্জের শুধু গোপালগঞ্জের মানুষ নয় সবারই রক্ত খরানো হয়েছে এবং সবাই ঘুরে দাঁড়াতে চেষ্টা করেছে শুধু গোপালগঞ্জ নয় বিভিন্ন জায়গা থেকেও তারা মানে তারা গোপালগঞ্জকে রক্ষা করার জন্য প্রচেষ্টা নিয়েছে আপনার দেখছি পুলিশ প্রথম বাধা দিয়েছে বিক্ষুব্ধ জনতা পুলিশের উপরে চড়াও হয়ে গেছিল তারপরে দেখলাম বিক্ষুব্ধ জনতা তাদের ওই গুলো যেখানে এই করবে করবে সেই জায়গায় যে তারা তাদের বিক্ষোভ প্রদর্শন করেছে কিন্তু এই এর পরে আমরা দেখলাম তারা যখন চলে গেল তখন দেখলাম মানে যারা নাকি আসতেছিল ওই এই দল এন সিপির দল তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে তারা আসছে আমরা সেই দৃশ্যগুলি দেখলাম এসেই আবার শুরু করলো মানে তারা তাদের যে মনের কথা তাদের যে কথাগুলো বলা শুরু করতো এ মানে বিক্ষুব্ধ জনতা আবার একত্রিত হয়েছে এবং সেই সময় আমরা দেখলাম পুলিশ তো এখন যতখানি ছিল পুলিশ নিষ্ক্রিয়র মতোই ছিল কিন্তু আমরা আর্মিকে দেখলাম একসাথে আর্মিকে দেখলাম বলতে যে তোমরা টার্গেট অনুযায়ী গুলি করো এলো গুলি করো না সরাসরি সরাসরি গুলি করো এই যে অধিনায়ক যিনি আমি আমি এখনো জানি না তিনি কে তারা বাংলাদেশের প্রতি যে তাদের এত কষ্ট বাংলাদেশের যে তারা স্বীকার করে না তারই বহিপ্রকাশ ঘটিয়েছেন এই আর্মি এবং তাদের কমান্ডাররা বাংলাদেশের যদি সামান্য এতটুকু তাদের মানে ইয়ে থাকতো দরদ থাকতো মানে যে তাহলে এই ঘটনাটি ঘটাতে পারেন এই জাতির পিতার শেষ স্মৃতিটাও তারা নষ্ট করার জন্য যারা ওখানে গিয়েছিল তাদেরকে তারা রেখে ছেড়ে সারা গোপাল দেখেছি একজনকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেল এবং তার ডেটপুটি দেখলাম আহ উঠাচ্ছে কি ধারণা পুলিশ মানে ডাইরেক্ট মানে শর্ট করা হয়ে মানে তাকে গুলিবিদ্ধ করা একটা মানুষ যথা শরণ করে তারপরে তার প্রতি হলো তাকে জেলখানা পাঠিয়ে দাও যদি আহত থাকে শুশ্রুষা করে জেলখানায় এবং আমরা দেখলাম এই চোরটিকে তারা বলি করে তার মুখের উপরে বডি লাপছত গলা ছসে আপনারা সেই দৃশ্যটাও দেখেছেন এটাও কিন্তু আমি মনে করি না কোন সভ্য দেশে কোন সভ্য দেশে কোন দেশে আর এই কাষ্ট করতে পারে এই কাষ্ট তারা করেছে এবং এইটা সারা বিশ্বে আমি মনে করি আপনি আপনারা আজকে যেভাবে আমাকে জিজ্ঞাসা করেছেন আপনারা সারা বিশ্বে এটা জানিয়ে দেন কি বড় বড় একটা কত এই ঘটনা গুলি ঘটাতে পারলে তারা ডাইরেক্ট বলতেছে টার্গেট গুলি করো সরাসরি গুলি করো আর এই রকম মৃত্যু একজন ইসের উপরে কিভাবে মৃতদেহের উপরে লাথি মারছে বা বুট দিয়ে চাপ দিচ্ছে মৃতদেহের উপরে বিরুদ্ধেই নেমে পড়েছে এখন সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনী আমি তাদের যে ভূমিকা হম তাদের যে কার্যকলাপ হম তাতেই এটাই তো প্রমাণ হয় আমরা তো সেই আমি সেটা বলতে চাই না আমি বলি যে তাদের যে তারা যেগুলো করছেন যারা দায়িত্বে আছেন এখন যারা এই দায়িত্ব নিয়ে গোপালগঞ্জ গিয়েছিলেন তাদের ভূমিকাটা বলছি হয়তো আমি এইটা কখনো বিশ্বাস করি না সারা আর্মি এটার সঙ্গে যুক্ত আমি মনে করি যাদেরকে সেখানে পাঠিয়েছিল তাদেরকে বোধহয় বেছে বেছে পাঠিয়েছিল যারা নাকি মানে বাংলাদেশ চায়না না বাংলাদেশের জাতির পিতাকে তারা এই করে না সম্মান প্রদর্শন করে না তাদেরকে বেছে বেছে পাঠিয়েছিল কারণ সারা আর্মি এটা করতে পারে বলে আমি এখনো বিশ্বাস করি না আমি বিশ্বাস করি যে তাদের আর্মির ভিতর একটা গ্রুপ যেটা করেছে তাদের কি বোধ চিহ্নিত করে এখানে পাঠিয়েছিল আমি মনে করি আমি সেই জন্যই আপনি আপনি পাঁচই পাঁচই আগস্টের সময়কার ঘটনা বলছিলেন যে ওই সময়তে সেনাবাহিনী কি করতে পারতো আর কি করলো তো তাহলে কি মানে সেনাবাহিনী মানে সেনাবাহিনী বলতে সেনা কর্তাদের কথাই বলতে চাইছি যে সেনা কর্তারা তারাও এই যে দেশি বিদেশি সরযন্ত্র তার অংশ তারাও ছিলেন মানে শীর্ষ কর্তাদের কথা বলছি আমি আমি যদি 5 তারিখের যদি বিশ্লেষণ করেন হুম হুম সবই প্রতীয়মান হয় ওইটা তো ওই দিকেই যায় ওই আঙ্গুল আঙ্গল নির্দেশিত হয় এটা এটা সবাই বলবেন এটা আমার আজকে আজকে যদি বিনা কারণে বিনা কারণে গুলি পর গুলি আজকে আনঅফিসিয়ালি আমরা জানতেছি প্রায় একুশ জন নিহত হয়েছে এবং একুশ জনের মধ্যে গোপালগঞ্জের তারা বলতেছে চার জনের কথা এর হাসপাতালে যারা নাকি চিকিৎসা গিয়েছিল তাদের চিকিৎসা সেবা দেওয়া হয়নি আমি শুনতেছি এবং তাদের মধ্যে অনেকেই মানে নিহত হয়েছেন শাহাদত বরণ করেছেন আমরা সেটা আমরা শুনতেছি এবং এই ফিগার বিশের উপরে নাকি আমি সঠিক तौर এটা জানি আমি তখন দিল্লিতে ছিলাম আমি কাজেই এই সঠিকে এটা আমি জানি এখন আমরা আপনাদের মত নেই যে তাদের তো পোস্টমর্টম যে চারটি চারজনের মৃত্যুর কথা বলা হলো তাদের ময়না তদন্ত হলো না ফলে তারা যে গুলিতে মারা গেল সেই অফিসিয়াল রেকর্ডটাও রইল না যে তারা গুলিতে মারা গেছে মানে তাদের ময়না তদন্ত করানো হয়নি সেটাই সেটা ভবিষ্যতে যাতে মানে কেউ না ক্লেম করতে পারে যে তারা সেই জন্য ময়না তদন্ত গুলি হয়নি এবং কোন কোন জায়গায় শেষকৃত যেটা আমরা মানে মুসলমান ধর্ম অবলম্বীরা জানা নামাজ আদায় করে সেটাও করতে দেয়নি কারণ সেখানে যদি নামাজ আদায় করার এই করতো পারমিশন দিত লাখো মানুষের ভাল নামতো সেখানে সেই জন্য সেটাও করতে দেয়নি এই এই ধরনের মানে অত্যাচার এই ধরনের নিপীড়ন আমরা পাকিস্তান আর্মিকে স্বাধীনতা যুদ্ধের সময় আমরা দেখেছি যে মানে গুলি করার দৃশ্য দেখেছি এইরকম এই যে এই মুহূর্তে এই ঘটনাটাও কিন্তু তখনকার পাক আর্মি করেছে এগুলি সাপ মনে করিয়ে দেয় যে আর্মি আমাদের বিদেশে শত্রুর থেকে রক্ষা করবে সেই আর্মি এখন আমাদের দেশে এসে আমাদের জনগণকে হত্যা করছে এটাই আমরা দেখছি পাঁচ নিয়ে কিছু কথা জানা যাচ্ছে যে ঢাকা চার সুরক্ষিত করা হয়েছিল কিন্তু মানে পরবর্তীকালে দেখা গেছে যে ভোর থেকে সেই ব্যারিকেড গুলো সেনাবাহিনী তুলে দিয়েছিল এরকম কোন তথ্য কি পরবর্তীকালে আপনারা পেয়েছে এই ঘট মানে অভ্যুত্থানের পরে মানে কয়েক হাজার লোক আসছিল কয়েক হাজার মানে দুই হাজার আড়াই হাজারের মতো প্রাথমিক ভাবে আমরা যেটা দেখেছি সেখানে ছিল পুলিশকে সরিয়ে দেওয়ায় কিছুক্ষণ পরে তাদেরকে আর ডিফেন্ড না করে তাদের আসার জন্য ব্যারিকেড খুলে দিলেন এবং সারা এই মেসেজটাই যখন পৌঁছে গেল যে আর্মি ওয়েলকামটা জানাচ্ছে তখন সমস্ত জায়গা থেকেই চলে আসলো আপনি বলছেন করলে তখনই এটা কন্ট্রোল করতে পারছে তারা সেটা করেনি তার দায়িত্ব তারা এড়াতে না কিন্তু আপনার সঙ্গে তো দুই বা তিন তারিখ সেনাপ্রধানের উপস্থিতিতে একটি বৈঠক যেখানে আপনিও ছিলেন এবং সেখানে সম্ভবত তিনি কিছু মানে ব্যবস্থাপনার কথা বলেছিলেন যে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে তো সেগুলো কি ছিল এবং ফাইনালি সেগুলো কি দেখা গেল মানে উনি কি ব্যবস্থা নিলেন আমি মানে জামানের কথা বলছি সেনাপ্রধানের কথা বলছি আমি আমি যে বলতেছি চার তারিখ রাত্রে মাননীয় প্রধানমন্ত্রীর বাড়িতে মাত্র পনেরো এগারোটার সময় মিটিং মিটিং মানে ওনারা আসছিলেন মাননীয় প্রধানমন্ত্রী আমি এবং আরো দু একজন চেয়ারম্যান উপস্থিত ছিলেন স্পষ্টতর ভাবেই আমাদের সেনাবাহিনীর প্রধান আমাদেরকে কনফার্ম করলেন যে কোন পলিটিক্যাল শক্তির আর প্রয়োজন হবে না তিনি দায়িত্ব নিলেন যে ঢাকা এবং প্রধানমন্ত্রী সিকিউরিটি আমাদেরকে তিনি বা মানে খুব জোরের সঙ্গে বললেন এবং আমরা আমি তার এই ধরনের কথা শুনে আশ্বস্ত হয়ে আমি তখন পনেরো বারোটার দিকে চলে আসছিলাম হুম হুম এবং সকাল বেলায় সাড়ে দশটা পর্যন্ত সবকিছুই কিছুই কন্ট্রোল হচ্ছে সাড়ে দশটার পরের থেকে আমরা দেখলাম যেন সব কিছু মানে দশ দশ হয়ে গেল সাজানো জিনিসটা একদম শেষ হয়ে গেল তাই আমরা দেখলাম আমরা দেখলাম গণভবনের ভিতরে মানুষ ঢুকে বলল আমরা দেখলাম বাড়ির পর বাড়ি অগ্নি সংযোগ করলো আমরা দেখলাম যে যেখানে পারছে লুট যে যেখানে পারছে ভাঙছ মানে এই চললো আমরা এই এই দৃশ্যগুলো দেখেছি মানে আপনি বলছেন যে তিনি একটা পরিকল্পিত বৈমানি করলেন আপনাদের সঙ্গে সরকারের সঙ্গে যে সরকার তাকে নিয়োগ দিয়েছিল আমার স্পষ্ট আমি এখন আপনারা বিশ্লেষণ করবেন আপনারা পরে করবেন আপনারা সাংবাদিক আপনারা কোন তদন্ত বের করার জন্য আপনারা সব সময় গবেষণা করুন আপনারা সেই দায়িত্বটুকু আপনারা আমি শুধু বলে আমি আমি যা দেখেছি শুনেছি যতটুকু ছিলাম সেইটুকি ওই ঘটনাগুলো আমি বললাম ধন্যবাদ আপনাকে আচ্ছা অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য আপনি ভালো থাকুন নমস্কার আচ্ছা নমস্কার